ডাক্তার এসে গেছে, এই দেখো।
এটা
আমাদের প্রেশার মাপবে, প্রেশার মাপার যন্ত্র এই যে।
গলায় দে বাবা।
এটা হচ্ছে স্টেথো, এটা হচ্ছে স্পিগমোম্যানোমিটার, যাকে আমরা বাংলা কথায় প্রেশার মাপার যন্ত্র বলি।
হুম,
যাই হোক, এবার আমি প্রেশারটা মাপবো। কার মাপবো আগে?
আমার
দেখা যাচ্ছে বাপি দিকে, তুমি একটু পিছিয়ে যাও নাহলে।
আমার দিদি একবার প্রেশার মাপতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিলো, এবারে কি হয় দেখতে চাই।
110/80, 120/80 থাকার কথা, তার মানে লোই ধরা যায় একটু। 110/80। কথা বল হয়ে গেছে দেখো। ওরে বাপ রে বাপ।
এবার বোনের প্রেশার মাপার পালা। খুব তো হাসছিল আমার বেলা।
এইটা দেখো, স্পিগমোম্যানোমিটারটা দেখো।
কিরাম বুঝছেন?
এবার সত্যি প্রচুর লো প্রেশার,
কি কি সত্যি? এই মরেছে।
মাথা ঘোরে না তোমার?
ওরে মাঝে মাঝে
আবার করছি। এরপরে ঠাকুমার প্রেশারটাও মেপে দিল আমাদের নতুন ডক্টর। আমার আর বোনের লো প্রেশার ছিল আর ঠাকুমার হাই প্রেশার।